আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আজকের আলোচনায় আমরা জানতে চলেছি হযরত সালেহ আলাইহিসসালাম এবং সামুদ জাতি সম্পর্কে। এই জাতি হিজাজ ও সিরিয়ার মধ্যবর্তী ওয়াদিল কুরা ও হিজরে বসবাস করত। সামুদ এই জাতির শীর্ষ পূর্বসূরি ছিল এবং আরব আরিবা তথা প্রাচীন আরবদের সাথে সম্পর্কিত ছিল। সামুদের পিতার নাম ছিল কাসির এবং দাদার নাম ইরাম। এই জাতি তাদের শীর্ষ পিতামহ সামুদের নামেই খ্যাতি লাভ করে। এই জাতীয় আদ জাতির মতো দীর্ঘদেহী ও দীর্ঘজীবী ছিল। গোটা জাতি পাহাড়ে ঘর বানিয়ে বসবাস করত। তাদের বসতিস্থল ছিল 18 কিংবা 25 বর্গমাইল এলাকার মধ্যে বিস্তৃত। ধন, দৌলত, ক্ষমতা, রাজত্ব সবকিছুই তারা লাভ করেছিল। অবশ্য পানির কষ্ট ছিল, কেননা যেই উপত্যকায় তারা বসবাস করত সেখানে কেবল একটিমাত্র জলাশয় ছিল। সর্বপ্রথম যেই ব্যক্তি এই জাতির মধ্যে বাদশাহের উপাধি লাভ করেন তার নাম ছিল আবির ইবনে ইরাম ইবনে সামুদ। এই ব্যক্তি তার সম্প্রদায়ের মধ্যে 200 বছর পর্যন্ত রাজত্ব করেন। তারপর জান্দা ইবনে আমর ইবনে ওয়াবিল ইবনে ইরাম বাদশাহ হন এবং 300 বছর পর্যন্ত তার রাজত্বকাল বহাল ছিল। ওয়াদিল কুরা ছিল হিজাজ ও ফারানের পার্বত্য অঞ্চল। এই অঞ্চলেই মদিনা ও সিরিয়ার মধ্যবর্তী স্থানে বিখ্যাত হিজর শহর অবস্থিত। সামুদ জাতি এই অঞ্চল ও শহরে বসবাস করত। কোরআনে কারিমে বলা হয়েছে, আর সামুদ জাতির সাথে যারা ওয়াদিল কুরায় পাথর খোদাই করত, অর্থাৎ পাথর খোদাই করে গৃহ নির্মাণ করত। 9 হিজরিতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যাওয়ার সময় এই স্থান অতিক্রম করছিলেন। তিনি সামুদের বিরান বসতি দেখে সাহাবীদের বললেন, এই স্থানটি দ্রুত অতিক্রম করো, আর পানির প্রয়োজন হলে কেবল সেই কূপ থেকে নাও ও পান করো যেই কূপ থেকে হযরত সালেহ আলাইহিসসালামের উটনি পানি পান করত, আর অনবরত তওবা ইস্তেগফার করতে থাকো। কোনো কোনো সাহাবী অন্য কূপের পানি দ্বারা আটা ইত্যাদি খামির করেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো ফেলে দিতে বললেন। ইবনে আসিম প্রশ্ন করলেন যে, আমি এই আটা কি জীবজন্তুকে খাওয়াতে পারি? তিনি তার অনুমতি দেন, কিন্তু সাহাবাদেরকে তিনি তা খেতে নিষেধ করলেন। হিজর ছিল এই উপত্যকার কেন্দ্রীয় স্থান। এই স্থানটি দাউমাতুল জান্দাল থেকে দক্ষিণ দিকে পাহাড়ে অবস্থিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্থান অতিক্রমকালে তার নাক ও চেহারা ঢেকে নিয়েছিলেন এবং বলেছিলেন যে, আমি আজও সামুদ জাতির লাশ থেকে গন্ধ পাচ্ছি। হযরত সালেহ আলাইহিসসালাম এই সামুদ জাতির প্রতি প্রেরিত হয়েছিলেন। তার বংশতালিকা ছিল এইরূপ: সালিহ ইবনে উবাইল ইবনে আশাফ ইবনে শালিহ ইবনে উবাইল ইবনে কাসির ইবনে সামুদ ইবনে কাসির ইবনে ইরাম ইবনে শাম ইবনে নূহ আলাইহিসসালাম। তার নবুয়তকালে জান্দা ইবনে আমর ইবনে ওয়াবিল ইবনে ইরাম ইবনে শাম ইবনে নূহ আলাইহিসসালামের রাজত্ব ছিল। তিনি সামুদ জাতির দ্বিতীয় বাদশা ছিলেন। হযরত নূহ আলাইহিসসালাম ও হযরত সালেহ আলাইহিসসালামের মধ্যে 100 বছরের ব্যবধান বর্ণনা করা হয়। হযরত নূহ আলাইহিসসালামের উম্মতকে আদে উলা এবং হযরত সালেহ আলাইহিসসালামের উম্মতকে আদে সানি বলা হয়। কোরআনে কারিমে হযরত সালেহ আলাইহিসসালামের নবুয়ত সম্পর্কে ইরশাদ হয়েছে, আর আমি সামুদের প্রতি তাদের ভাই সালেহ আলাইহিসসালামকে প্রেরণ করেছি। সূরা আরাফ আয়াত 73।
নবীদের প্রেরণের কেবলমাত্র একটি উদ্দেশ্যই থাকে, আর তা হচ্ছে তারা মানুষের বিশৃঙ্খল অবস্থাকে সংশোধন করবেন, লাগামহীন জীবন চলাকে নিয়ন্ত্রণ করবেন, গায়রুল্লাহর পূজা থেকে সরিয়ে আল্লাহর ইবাদত বন্দিগির প্রতি আকৃষ্ট করবেন। সামুদ জাতি আপন অপকর্মের ক্ষেত্রে আদ জাতির স্থলবর্তী ছিল। হযরত সালেহ আলাইহিস সালাম যখন প্রেরিত হন তখন মূর্তি পূজা গোটা জাতির মধ্যে ছড়িয়ে পড়েছিল। পূর্ববর্তী সকল নবীর সকল শিক্ষা মানুষ ভুলে গিয়েছিল। আপন শক্তি, ঐশ্বর্য ও রাজত্বের উপর তাদের এতটাই অহমিকা ছিল যে তারা আল্লাহর সত্তা ও অস্তিত্বকে একদমই অস্বীকার করেছিল। ওই জাতির মধ্যে তিনটি মূর্তির প্রকাশ্য পূজা চলত। ঐতিহাসিকগণ ওই মূর্তিগুলোর নাম জারর, জামরির ও ইলিয়াসা বর্ণনা করেছেন। সামুদ জাতি তাদের অপকর্ম ও মূর্তি পূজার ক্ষেত্রে আদ জাতিকেও ছাড়িয়ে গিয়েছিল। হযরত সালেহ আলাইহিস সালাম তাদেরকে উপদেশ দিতে গিয়ে বললেন, হে আমার জাতি, তোমরা এই কথা স্মরণ করো যে আল্লাহ তোমাদেরকে আদের পর আবাদ করেছেন এবং তোমাদেরকে ধরাপৃষ্ঠে বসবাস করার ঠিকানা দিয়েছেন। তোমরা নরম জমিনে ঘর বেঁধে থাকো এবং পাহাড় পর্বতকে খোদাই করে গৃহ নির্মাণ করো। সূরা আরাফ আয়াত ৭৪। হযরত সালেহ আলাইহিস সালাম তাদেরকে সদুপদেশ দিতে গিয়ে সতর্ক করে আরও বলেন, আর তোমাদের আল্লাহর অনুগ্রহ ভুলে গিয়ে জমিনে বিপর্যয় সৃষ্টি করা উচিত নয়। সূরা আরাফ আয়াত ৭৪। সূরা হুদে হযরত সালেহ আলাইহিস সালামের উপদেশাবলী নিম্নোক্ত ভাষায় বর্ণনা করা হয়েছে। হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। তিনি তোমাদেরকে জমিন থেকে সৃষ্টি করেছেন, অতঃপর তোমাদেরকে জমিনেই আবাদ করেছেন। সুতরাং তোমরা তোমাদের গুনাহসমূহ তার দ্বারা মাফ করাও এবং তার প্রতি মনোযোগী হও। নিশ্চয়ই আমার প্রভু অতি নিকটে, তিনি ডাকে সাড়াদানকারী। সূরা হুদ আয়াত ৬১। হযরত সালেহ আলাইহিস সালামের কোনো উপদেশ তার জাতি গ্রহণ করল না। তারা তার সকল উপদেশকেই প্রত্যাখ্যান করল এবং ঠাট্টা বিদ্রুপ করল। কিন্তু তা সত্ত্বেও তিনি তার ইসলাম প্রচারের দায়িত্ব সুচারুরূপে আঞ্জাম দিয়ে যান। সামুদ জাতির যেসব নেতা মনে করত যে তারা সৎ পথে আছে এবং তাদের প্রতিমাদের উপর পূর্ণ ভরসা ছিল, তারা হযরত সালেহ আলাইহিস সালামের উপর ঈমান আনয়নকারীদের বলল, তোমরা কি বিশ্বাস করো যে সালেহ তার প্রভুর নিকট থেকে প্রেরিত? ইমানদাররা বলল, আমরা তো তার উপর পূর্ণ বিশ্বাস করি যা তাকে দিয়ে পাঠানো হয়েছে। দম্ভকারীরা বলল, তোমরা যার উপর ঈমান এনেছ আমরা তাকে মিথ্যা মনে করি, আমরা তাকে অস্বীকার করি। সূরা আরাফ আয়াত ৭৫ থেকে ৭৬। সামুদ জাতির নেতারা আরও বলল, হ্যাঁ সালিহ, এর পূর্বে তুমি ছিলে আমাদের আশাস্থল। তুমি কি আমাদের নিষেধ করছো তাদের ইবাদত করতে যাদের ইবাদত করত আমাদের পূর্বপুরুষরা? তুমি যেই দিনের দিকে আমাদেরকে আহ্বান করছো আমরা তাকে আদৌ বিশ্বাস করি না। সূরা হুদ আয়াত ৬২। এই কথা দ্বারা সামুদ জাতির উদ্দেশ্য ছিল, আমরা তো তোমাকে বড় আশাস্থল উপযুক্ত ও জাতির গৌরব মনে করি। আমাদের তো ধারণা ছিল যে তুমি ভবিষ্যতে আমাদের গোটা জাতিকে পথ প্রদর্শন করবে এবং আমাদের কর্ণধার হবে। কিন্তু আফসোস, এখন তুমি যেসব কথা বলা শুরু করেছ তা শুনে আমাদের সমস্ত আশা ভরসা অঙ্কুরেই বিনাশ হয়ে গেল। মোট কথা, সাধারণ জনগণ থেকে নেতৃস্থানীয় সকলেই কেবল অভিযোগই তুলল না, বরং চরম বিরোধিতা ও শত্রুতা শুরু করল। তারা তাদের প্রতিমাগুলোর পূজা অর্চনা কোনো ক্রমে ত্যাগ করল না। প্রকৃতপক্ষে তাদের ঈমান কবুল ও ন্যাক অর্জনের সমস্ত যোগ্যতাই বিলুপ্ত হয়ে গিয়েছিল। আর এই কারণেই হযরত সালেহ আলাইহিস সালামের অনবরত তাবলিগ ও উপদেশও তাদের উপর কোনো প্রভাব ফেলতে পারল না। সামুদ জাতি প্রতিনিয়ত তাকে মিথ্যুক প্রতিপন্ন ও জ্বালাতন করতেই থাকল।
এক যুগ এই তর্ক বিতর্ক ও ওয়াজ নসিহতে অতীত হয়ে গেল। রাবেয়া, জান্দা ইবনে আমর এবং অন্য কয়েকজন গরিব লোক ছাড়া আর কেউই ঈমান আনল না। অবশিষ্ট গোটা জাতি তাদের ভ্রান্ত বিশ্বাসের উপর অটল রইল। হযরত সালেহ আলাইহিস সালামের নবুয়তের প্রশ্নটি সামুদ জাতির মধ্যে একটি স্বতন্ত্র আলোচ্য বিষয়ে পরিণত হয়েছিল। জাতির অধিকাংশ লোকের মধ্যেই এ ব্যাপারে নানা রকম কথাবার্তা হতো। শেষে একদিন সামুদ জাতির কিছু লোক হযরত সালেহ আলাইহিস সালামকে বলল, তুমি যদি আল্লাহর সত্য রাসূল হয়ে থাকো তবে কোনো মুজিজা দেখাও। হযরত সালেহ আলাইহিস সালাম বললেন, তোমরা কি মুজিজা দেখতে চাও? সামুদ জাতি বলল, আমরা চাই এই সামনের পাহাড়টি থেকে একটি উটনি বেরিয়ে আসুক, যার সঙ্গে একটি বাচ্চা থাকবে এবং তার পশমের রং হবে লাল, আর আমরা যেন তার দুধ ব্যবহার করতে পারি। সামুদ জাতি কর্তৃক তাদের নবীর কাছে মুজিজা তলব করার দিনটি ছিল ঈদের দিন। হযরত সালেহ আলাইহিস সালাম 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে মোনাজাত করলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। প্রথমে পাহাড় থেকে একটি আওয়াজ এলো, তারপরে একটি বিরাট পাথর ফেটে গেল এবং একটি বাচ্চাসহ লাল পশমওয়ালা একটি উটনি তার মধ্য থেকে বেরিয়ে এলো। বাচ্চাটি একটি উচ্চ আওয়াজ দিল এবং ভূমি থেকে ঘাস খেতে লাগল। হতভাগা জাতি এই মুজিজাকেও মেনে নিতে অস্বীকার করল এবং সবাই বলল, পাথর থেকে উটনি বেরিয়ে আসা অসম্ভব এবং অযৌক্তিক একটি ব্যাপার, আমরা এটা মানতে পারি না, এসব জাদুর জোরে করা হয়েছে, আর সালিহ নবী নয়, বরং মস্ত বড় একজন জাদুকর। এই মুজিজার পর তাদের দিল কুফরের দিকে আরও বেশি ঝুঁকে পড়ল। সামুদ জাতি তাদের কুফরের উপর অনমনীয় ছিল। আল্লাহর উটনিকে তারা কেবল জাদুর সৃষ্টি বলে মনে করেছিল। তারা সবাই এই বিষয় নিয়ে আলাপ আলোচনায় মগ্ন ছিল। এমন সময় উটনি তার বাচ্চা নিয়ে সেই কূপের কাছে পৌঁছল, যেই কূপ থেকে সামুদ জাতি পানি পান করত। উটনিটি কূপের মধ্যে মুখ লাগিয়ে সমুদয় পানি খেয়ে ফেলল। এই দৃশ্য দেখে তাদের বিশ্বাস আরও দৃঢ় হতে লাগল যে এটি বাস্তবিকই জাদু। কিন্তু সাথে সাথে পানি না পাওয়ার দরুন তারা সাংঘাতিক বিচলিত হয়ে পড়ল। তারা হজরতে সালেহ আলাইহিস সালামের কাছে এলো এবং পানি না পাওয়ার অভিযোগ করল। তিনি বললেন, তাহলে এইরূপ করো যে একদিন তোমরা সবাই কূপ থেকে পানি নিবে এবং একদিন এই উটনি পান করবে। কিন্তু একটি কথা সবসময় মনে রাখবে যে কখনো এই উটনিকে মারবে না এবং তার কোনো ক্ষতি করার চেষ্টা করবে না। স্মরণ রেখো, যেই পর্যন্ত এই উটনি তোমাদের মধ্যে সুস্থ শরীরে থাকবে ততদিন তোমরা আল্লাহর আযাব থেকে নিরাপদ থাকবে। আর যদি এই উটনির কেউ ক্ষতি করে কিংবা তোমরা একে হত্যা করার পরিকল্পনা করো, তবে আমি না ওই আল্লাহর আযাবকে ঠেকিয়ে রাখতে পারবো, আর না তোমাদের কোনো ফরিয়াদ শোনা হবে। তোমাদের পূর্বে নাফরমান জাতিসমূহের যে পরিণতি হয়েছে তোমাদেরও পরিণাম ঠিক তাই হবে। আর আল্লাহ তোমাদের স্থলে অন্য কোনো জাতিকে প্রতিষ্ঠিত করবেন। হযরতে সালেহ আলাইহিস সালাম পানি সম্পর্কে যে ফয়সালা করেছিলেন তা এই জন্যই করেছিলেন যে ওয়াদিল কুরায় পানি ছিল কম, একটিমাত্র কূপ ছিল। আল্লাহ তাআলা নবীদের মধ্যে নৈতিক শক্তি খুব বেশি পরিমাণে দিয়ে থাকেন এবং তারা সেই সময় পর্যন্ত সমস্ত মানুষের কল্যাণ কামনায় নিবেদিত থাকেন যেই পর্যন্ত তারা সম্পূর্ণরূপে আযাবের উপযুক্ত না হয়। হযরতে সালেহ আলাইহিস সালামের এই ছিল নৈতিক বদান্যতা যে তিনি তার শত্রুদেরকেও কূপ থেকে পানি পান করার অনুমতি দেন, অন্যথায় জাতিকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য কূপের পানি শেষ করে দেওয়াই ছিল যথেষ্ট। হযরতে সালেহ আলাইহিস সালাম উটনি সম্পর্কে যে উপদেশ তার জাতিকে দিয়েছিলেন তা তাদের নিকট অরণ্যের রোদন প্রমাণিত হয়েছে। তারা ওই কূপ থেকে একদিনের তরেই উটনির পানি পান করা পছন্দ করল না। কিছুদিন এভাবে চলল, কিন্তু ভেতরে ভেতরে উটনিটি হত্যা করার ষড়যন্ত্র চলতে থাকল।
আল্লাহর উটনি হত্যা করার বিভিন্ন পরিকল্পনার সম্ভাব্যতা তারা যাচাই করতে লাগল। হযরত সালেহ আলাইহিসসালামের উপদেশ কোরআনে কারিমের সূরা হুদে এভাবে বর্ণনা করা হয়, হে আমার জাতি, এটি আল্লাহর উটনি, এটি তোমাদের জন্য প্রমাণস্বরূপ। একে ছেড়ে দাও যাতে সে আল্লাহর জমিনে খাওয়া দাওয়া করতে পারে। তার গায়ে তোমরা মন্দের হাত লাগিও না, তাহলে তোমরা আল্লাহর আযাবে পতিত হবে। সূরা হুদ আয়াত 64। অন্যত্র এই উটনি সম্পর্কে বলা হয়েছে, অতঃপর তাদেরকে আল্লাহর রাসূল বলল, তোমরা আল্লাহর উটনি সম্পর্কে সাবধান থাকবে এবং তার পানির পালা সম্পর্কেও সতর্ক থাকবে। সূরা আশ-শামস আয়াত 13। কিন্তু অহংকার ও গর্ব সামুদ জাতিকে অন্ধ করে দিয়েছিল। তারা উপদেশকে ঠাট্টা মনে করল এবং উটনিকে হত্যা করার মনোভাব বাস্তবায়নে উদ্যোগী হল। সূরা আশ-শামসে বলা হয়েছে, সামুদ অবাধ্যতার কারণে মিথ্যা প্রতিপন্ন করল, তাদের দুর্ভাগ্য মাথাচাড়া দিয়ে উঠল। সূরা আশ-শামস আয়াত 11-12। মোট কথা, উটনির উপস্থিতি সামুদ জাতিকে খুব পীড়া দিচ্ছিল। তাদের পশুগুলো উটনি দেখে পলায়ন করত। তারা পরস্পরে পরামর্শ করতে লাগল, এই উটনিটি যেভাবেই হোক শেষ করে দিতে হবে। কিন্তু তারা জানত না যে এই বিপদ থেকে মুক্তি লাভ করার চেষ্টার মধ্যে অন্য আরেকটি বড় বিপদ নিহিত রয়েছে। উটনির বিরুদ্ধে এবং তাকে হত্যা করার জন্য শেষে তারা এই সিদ্ধান্ত করল যে 9 জন লোকের একটি দল গঠন করা হবে এবং তারা সবাই মিলে পারস্পরিক পরামর্শে যেভাবেই হোক উটনিকে হত্যা করবে। আর সালিহ যদি আমাদের এই কাজে বাধা দেয় তাহলে তাকেও শেষ করে দেওয়া হবে। সুতরাং ওই 9 ব্যক্তি হত্যার ষড়যন্ত্র পাকাতে লাগল। আল্লামা জামাখশারী রহমতুল্লাহি আলাইহি বলেন, ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত এই 9 জন ঘাতকের নাম হল আল হোয়ায়ল, গানাম, মিহরাজ, মিজদা ইবনে মিহরাজ, উমায়র ইবনে কায়দাবা, আসিম ইবনে মাখরামা, সাবিত ইবনে সাদাকা, সামআন ইবনে শাফি, কুরাত ইবনে সালিফ। এরা ছিল সালিহ আলাইহিসসালামের সম্প্রদায়ের অভিজাত শ্রেণীর লোক, কিন্তু তারা চরম শত্রু। সামুদ জাতির মধ্যে সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণকারী ও গুরুত্বপূর্ণ বিষয় ছিল এই উটনিটিকে হত্যা করা। শেষে তারা একদিন এই 9 ব্যক্তি সুযোগ পেয়ে উটনিকে ঘিরে ফেলল, কিন্তু তার গায়ে হাত ওঠানোর সাহস কারও ছিল না। এক অন্যকে নির্দেশ দিচ্ছিল। তাদের মধ্যে সবচেয়ে বড় তীরন্দাজ জার ইবনে সালিফ সামনে অগ্রসর হল এবং সে তার তুনির থেকে একটি তীর নিয়ে আল্লাহর উটনিকে জখম করল। এ বিষয়টি পবিত্র কোরআনে কারিমে এভাবে ইরশাদ হয়েছে, অতঃপর সামুদ জাতি উটনিকে মেরে ফেলল এবং আপন প্রভুর আদেশের চূড়ান্ত লঙ্ঘন করল। অতঃপর তারা সালিহকে বলল, তুমি যে আযাবের কথা বলেছ তা নিয়ে এসো, যদি তুমি সত্য রাসূল হয়ে থাকো। সূরা আরাফ আয়াত 77। উটনি হত্যা করার দরুন হযরত সালিহ আলাইহিসসালাম খুবই চিন্তিত হলেন, কিন্তু এখন যুক্তি পরিপূর্ণ হল, তাদের পাপ কানায় কানায় ভরে উঠল। তাই তিনি তার জাতিকে বললেন, এখন তোমরা তোমাদের গৃহে আরও 3 দিন বসবাস করো। এটা এমন এক ওয়াদা যাতে বিন্দু পরিমাণ মিথ্যা নেই। সূরা হুদ আয়াত 65। সামুদ জাতি তখনও মিথ্যা প্রতিপন্ন করছিল, কিন্তু আল্লাহর আযাব এমন এক আকৃতিতে তাদের কাছে এগিয়ে আসছিল যে সম্পর্কে তারা কোনো কল্পনাও করতে পারেনি। এ বিষয়ে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর পাকড়াও করল ওই জালিমদেরকে এক ভয়ঙ্কর শব্দ। অতঃপর সকালবেলা তারা তাদের গৃহে উপর হয়ে পড়ে রইল, যে রূপ কখনো তারা ছিল না। শুনে রাখো, সামুদ তাদের প্রভুর সঙ্গে কুফরি করেছে। আরও শুনে রাখো, সামুদের উপর অভিসম্পাত। সূরা হুদ আয়াত 67-68।
3 দিনের মধ্যে আযাব এসে পৌঁছবে। হযরত সালেহ আলাইহিসসালামের এই কথা শুনে কিছু সংখ্যক লোক ভয় পেয়ে গেল। তারা বলল, হ্যাঁ সালেহ, আল্লাহর উটনিকে ওই 9 জন লোক হত্যা করেছে, আমরা তাদের থেকে সম্পূর্ণ আলাদা। তিনি বললেন, আচ্ছা, উটনির বাচ্চাটি তালাশ করো, সেটি পাওয়া গেলে হয়তো বা আযাব ফিরে যেতে পারে। কিন্তু বাচ্চাটি অদৃশ্য হয়ে গিয়েছিল। সেটি যতই তালাশ করল কোথাও খুঁজে পাওয়া গেল না। শেষে 3 দিন পরে একটি বিকট শব্দে সামুদ জাতির কলিজা ফেটে গেল। কেবল এক ব্যক্তি সেখানে উপস্থিত ছিল না, সে হেরেম শরীফে ছিল, তাই বেঁচে গেল। কিন্তু হেরেম থেকে বের হতেই সেও ধ্বংস হল। শাহ উলিউল্লাহ রহমতুল্লাহি আলাইহি বলেন, সামুদ জাতির এক বৎকার আওরাতের অনেক গবাদি পশু ছিল। উটনিটি থাকার সময় সে পেরেশান ছিল। সে তার এক প্রেমিককে ওইটি হত্যা করার জন্য উদ্বুদ্ধ করল। সে উটনির পা কেটে ফেলল। যে বিকট শব্দ দ্বারা সামুদ জাতিকে ধ্বংস করা হয় তা ছিল ফেরেশতার আওয়াজ, যা শোনা মাত্রই কলিজা ফেটে গেল এবং সব চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এই মহা ধ্বংসকাণ্ড ও কঠোর শাস্তি থেকে কেবলমাত্র তারাই মুক্তি পেল যারা হযরত সালেহ আলাইহিস সালামের উপর ঈমান আনয়ন করেছিল এবং যারা সামুদ জাতির কুফর ও খোদাদ্রোহ থেকে তাদের অসন্তুষ্টির ঘোষণা দিয়েছিল। আল্লাহ তাআলা বলেন, অতঃপর যখন আমার নির্দেশ পৌঁছল, আমি সালেহকে এবং তার উপর যারা ঈমান এনেছিল তাদেরকে বাঁচিয়ে দিলাম নিজ অনুগ্রহে এবং কিয়ামত দিবসের অপমান থেকে। নিশ্চয়ই তোমার প্রভুই শক্তিশালী ও পরাক্রমশালী। সূরা হুদ আয়াত 66। আল্লামা ইবনে খালদুন কিতাবে আউয়ালে এই উটনি সম্পর্কে একটি ঘটনা লিপিবদ্ধ করেন। তিনি লিখেন যে হযরত সালেহ আলাইহিস সালাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে তোমাদের মধ্য থেকে জনৈক ব্যক্তি এই উটনিটি হত্যা করবে, আর এই হত্যাকাণ্ডই আযাব নাজিল হওয়ার কারণ হবে। সামুদ জাতি ওই ব্যক্তির নাম জিজ্ঞেস করল। তিনি বললেন, সে এখনও জন্মগ্রহণ করেনি, অবশ্য জন্মগ্রহণ করবে, তার চেহারা হবে লাল আর সে হবে বিড়াল চক্ষু। সামুদ জাতি এই কথা শুনে সহসা সিদ্ধান্ত নিল যে যে শিশুই এই আলামত সহ জন্মগ্রহণ করবে তাকে তৎক্ষণাৎ মেরে ফেলা হবে, যাতে এই আযাব আসতে না পারে। সুতরাং 9টি শিশু এই সন্দেহে মেরে ফেলা হয়। কিন্তু এরপর সামুদ জাতি এইরূপ সন্দেহ করতে লাগল যে হয়তো সালেহ আলাইহিস সালাম আমাদের বংশ ধ্বংস করার জন্যই এই পলিসি অবলম্বন করেছে। তাই এরপর থেকে তারা শিশুদের হত্যা করার খেয়াল ত্যাগ করল। এই ফাঁকে সেই শিশুটি জন্মগ্রহণ করল যার সম্পর্কে ভবিষ্যৎবাণী করা হয়েছিল, কিন্তু সামুদ তাকে হত্যা করল না। যখন এই শিশুটি বড় হল তখন ওই 9 ব্যক্তির দৃষ্টি যাদের শিশুদের হত্যা করা হয়েছিল তার উপর পড়লেই বলতো, আমাদের শিশুদের যদি হত্যা না করা হতো তবে তারাও এই শিশুর মতো বড় ও স্বাস্থ্যবান হতো। সালিহ আমাদের সঙ্গে বিরাট শত্রুতা করেছে আর আমাদের বংশকে ধ্বংস করেছে। এই বিশ্বাস তাদের অন্তরে এমনভাবে বদ্ধমূল হল যে ওই 9 ব্যক্তি শপথ করল যেভাবেই হোক সালিহকে হত্যা করতে হবে। তাই একদিন তারা পরামর্শ করে ঘর থেকে বের হল এবং একটি পর্বতের পাদদেশে লুকিয়ে রইল। রাতে যখন সালিহ এদিক দিয়ে গমন করবে তখন তারা তাকে হত্যা করবে। কিন্তু আল্লাহ তাআলা তাদের চক্রান্ত চেয়ে চেয়ে দেখছিলেন। তিনি পর্বতের উপর থেকে একটি বড় পাথর গড়িয়ে দিলেন, তারা সবাই নিশ্চিহ্ন হয়ে গেল। এই সম্পর্কে পবিত্র কোরআনে ইরশাদ করা হয়েছে, দেখো তাদের ধোঁকা ও ষড়যন্ত্রের পরিণাম কি হলো, আমি তাদেরকে এবং তাদের গোটা জাতিকে ধ্বংস করে দিলাম। সূরা নামল আয়াত 51।
এই ঘটনার কিছুদিন পর সামুদ জাতির কিছু লোক এই দিক দিয়ে গমন করে এবং তারা ওই ৯ ব্যক্তিকে পাথর চাপা পড়ে মরে থাকতে দেখল। তারা বলল, দেখো, সালেহ প্রথমে তাদের শিশুদের হত্যা করালো, আর এখন স্বয়ং তাদেরকেও হত্যা করল। এই সব কিছু শুধু এই উটনির কারণেই ঘটেছে। এখন কোনোভাবেই আমরা এই উটনিকে জীবিত রাখব না। হযরত সালেহ আলাইহিসসালাম যতই তাদেরকে বোঝালেন, তারা কিছুতেই সেই বোঝ গ্রহণ করল না। বরং সে বিড়ালচক্ষু নৌজোয়ান যার সম্পর্কে ভবিষ্যৎবাণী করা হয়েছিল, সে দাঁড়িয়ে গেল এবং তলোয়ার হাতে নিয়ে কূপের পারে বসে গেল। উটনি যখন তার বাচ্চাসহ কূপের কাছে এলো, তখন সে সামনে অগ্রসর হয়ে তরবারি দ্বারা আঘাত করল। এতে উটনির পা কেটে গেল এবং সেটি ভূমিতে পড়ে তরপাতে লাগল। বাচ্চাটি পাহাড়ের দিকে ছুটল এবং অদৃশ্য হয়ে গেল। হযরত সালেহ আলাইহিসসালাম খবর পেয়ে বললেন, এখন আযাব আসা রোধ করা যাবে না। তবে হ্যাঁ, যদি তার বাচ্চাটি তালাশ করে আনা যায় তবে আশা করা যায় যে আল্লাহর আযাব রোধ হবে। কিছু লোক বাচ্চাটি তালাশ করতে ছুটল। তারা দেখল যে বাচ্চা তার মায়ের সাথে পাহাড়ের যে স্থান থেকে জন্ম নিয়েছিল সেখানে দাঁড়িয়ে আছে। কিছু লোকদের দেখা মাত্রই সেটি আকাশের দিকে মুখ উঠাল এবং তিনটি চিৎকার দিয়ে অদৃশ্য হয়ে গেল। আল্লাহ অধিক অবগত। এই ঘটনার ৩ দিন পর হযরত সালেহ আলাইহিসসালামের কথা অনুযায়ী আযাব নাজিল হয় এবং সামুদ জাতিকে চিরদিনের জন্য ধ্বংস করা হয়। উটনি হত্যা সম্পর্কে কোনো কোনো ঐতিহাসিক আরও কিছু রিওয়ায়াত বর্ণনা করেছেন। এই রিওয়ায়াত এরূপ বর্ণনা করা হয় যে সামুদ জাতির জনৈক ব্যক্তি কাজ্জার ইবনে সালিফ নেশাগ্রস্ত অবস্থায় তার সারাবি বন্ধুর সঙ্গে মিলে উটনিকে হত্যা করেছে। আরেকটি রেওয়ায়াত হচ্ছে এই যে সামুদ জাতির মধ্যে কাত্তাম ও কাব্বাল নামের দুইজন সুন্দরী নারী ছিল। কাত্তামের উপর কাজ্জার আসক্ত ছিল আর কাব্বালের উপর মুসাদ্দি। কিন্তু এই নারীদ্বয় তাদের প্রেমিকদের দিকে কোনো ভ্রুক্ষেপ করত না। শেষে একদিন ওই দুই নারী তাদের পিছু ছাড়ানোর জন্য বলল, তোমরা যদি উটনিকে হত্যা করতে পারো তবে আমরা তোমাদের সঙ্গে মিলিত হতে ও মহব্বত করতে পারি। তখন ওই দুই ব্যক্তি এই লালসায় উঠে দাঁড়ালো এবং উটনিকে হত্যা করল। আল্লামা ইবনে খালদুনও এই রেওয়ায়াতগুলো উদ্ধৃত করেছেন, কিন্তু কোরআনে কারিমের আলোকে এসব রেওয়ায়াতের কোনো ভিত্তি খুঁজে পাওয়া যায় না। সামুদ জাতির উন্নতি ও স্বাচ্ছন্দ্য এ থেকে অনুমান করা যায় যে তারা প্রায় ১৭০০ শহর পত্তন করেছিল। প্রতিটি শহর আকর্ষণীয়, সবুজ শ্যামল ও প্রাণবন্ত ছিল। এই জাতির বাদশাদের মধ্যে দাউবান ইবনে আমনা, মাওহাব ইবনে মুর্রা ইবনে রাজীব এবং তার ভ্রাতা হাউবিল ইবনে মুর্রা অতি বিখ্যাত বাদশা ছিলেন। দাউবান সম্পর্কে বলা হয়েছে যে তিনি আলেকজান্দ্রিয়া পর্যন্ত তার রাজত্ব বিস্তার করেছিল। তার রাজধানীও ছিল আলেকজান্দ্রিয়া। কোনো কোনো ঐতিহাসিক আশহাবুর রাশকে সামুদ জাতির মধ্যে গণ্য করেছেন, কিন্তু তা সঠিক নয়, কেননা এরা হুসুরের সন্তান ছিল। বিস্তারিত আলোচনার সামনে আসবে ইনশাআল্লাহ। অনুরূপ তারা সকিফকেও সামুদ বলে গণ্য করেছেন, কিন্তু এটাও ভিত্তিহীন। হাজ্জাজ ইবনে ইউসুফ সাকাফি এই মতের জোরালো প্রতিবাদ করেছেন। সামুদ জাতির দুই বিখ্যাত ব্যক্তি তাসাম ও জুদায়স, যারা শাম ইবনে নুহের বংশধর ছিলেন, তারা আমামায় বসবাস করতেন। এই শহর খুব সুন্দর ও সমুজ্জ্বল ছিল। বনু তাসামের এক বাদশা গাসু বনু জুদায়সকে খুব ঘৃণা করত। গাসুকে আমালকও বলা হতো। আমালক বনু জুদায়সকে এতটাই ঘৃণা করত যে যখন কারো শাদী হতো তখন কনেকে আমালকের কাছে রাত যাপন করতে হতো, তারপর স্বামীর কাছে যেতে পারত। এই আচরণ এক যুগ পর্যন্ত সে বনু জুদায়সের সাথে চালিয়েছে।
কিন্তু আসওয়াদ ইবনে গাফফার ইবনে জুদাইসের বোনের বিয়ের পর আসওয়াদকে এই বিষয়টির অনুভূতি অস্থির করে তুলল। তিনি কৌমের কিছু সর্দার লোককে জমা করে আমালকের বিরুদ্ধে বক্তৃতা দিলেন। লোকেরা ব্যাপারটি বুঝতে পারল এবং তারা আমালকের উপর প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত হল। একদিন আমালক ও তার কয়েকজন সর্দারকে দাওয়াত করল। যখন তারা খানা খাচ্ছিল তখন আসওয়াদ ও তার সঙ্গীরা সংঘবদ্ধ হামলা চালিয়ে আমালক ও তার সঙ্গীদেরকে মৃত্যুর দুয়ারে পৌঁছে দিল। কিন্তু রাবাহ ইবনে মুর্রা নামক এক ব্যক্তি জান বাঁচিয়ে পলায়ন করতে সক্ষম হল। সে হাসান ইবনে তুব্বার সাহায্যে বনু হিমিয়ারের কিছু লোককে সঙ্গে নিয়ে ইয়ামামার দিকে গমন করল। কিন্তু রাবাহ ইবনে মুর্রার ভগ্নী, যে জুদায়সের সাথে সম্পর্কযুক্ত ছিল এবং যার নাম ছিল ইয়ামামা, সে ওই লোকদেরকে দূর থেকে আসতে দেখে বনু জুদায়সকে বলল যে হিমিয়ারি চলে আসছে, সাবধান হয়ে যাও। কিন্তু বনু জুদায়স সেই দিকে ভ্রুক্ষেপ করল না। শেষে হিমিয়ারিদের লস্কর তাদের কাছে পৌঁছে অতর্কিত আক্রমণ করল। বনু জুদায়স ধ্বংস হয়ে গেল এবং আসওয়াদ ইবনে গাফফার যান বাঁচিয়ে তায়ের পর্বতশ্রেণীর মধ্যে আত্মগোপন করল। তুব্বা ইয়ামামাকে পাকড়াও করে তার চোখ তুলে ছেড়ে দিয়েছিল। আল্লামা তাবারি ঐতিহাসিকদের বরাত দিয়ে বর্ণনা করেন, যে তুব্বা বনু জুদায়সের মোকাবেলা করেছিল সে হাসানের পিতা ছিল, যার হাল অবস্থা আমনের বাদশার জীবনীতে পাওয়া যায়। রাবার ভগ্নী আমামাকে আঞ্জা ও জারকাও বলা হয়। হযরত সালেহ আলাইহিসসালামের গায়ের রং লালচে সাদা ছিল, কেশ চিকন ও সোজা ছিল এবং তাতে বার্ধক্যের চিহ্ন দেখা যেত। সারা জীবন তিনি মসজিদে অবস্থান করে কাটিয়েছেন। ঘর কখনো নির্মাণ করেননি। কোমল স্বভাব ও বিনয়ী ছিলেন। সামুদ জাতির ধ্বংসের পর তিনি ইমানদারদেরকে সঙ্গে নিয়ে সিরিয়ায় চলে যান এবং ফিলিস্তিনে কিছুদিন অবস্থান করে মক্কায় ফিরে আসেন এবং সেখানেই ইন্তেকাল করেন। তার বয়স 50 বছর বর্ণনা করা হয় এবং 30 বছর ওয়াজ নসিহতের সময় গণ্য করা হয়। এটি ইবনে খালদুনের বর্ণনা, কিন্তু এই বর্ণনা সঠিক বলে মনে হয় না, কেননা ইবনে কাসির ও খাজিন প্রমুখ তার বয়স 280 বছর বর্ণনা করেছেন এবং এটাই অধিক বিশুদ্ধ ও যুক্তিযুক্ত, কেননা তার সম্প্রদায়ের মধ্যে 1300 বছর বয়সের লোকও ছিল। সম্মানিত সুধী, হযরত সালেহ আলাইহিসসালাম এবং সামুদ জাতি সম্পর্কে এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা। আমি ইসলামের ইতিহাসের ঐতিহ্যগুলো জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তারপরেও আমার মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে। বড় ধরনের কোনো ভুল যদি আপনার দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে শুধরে দিলে কৃতজ্ঞ থাকব। আর ছোটোখাটো ভুলগুলোকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। সর্বোপরি আলোচনাটি যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন, প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এই ধরনের আলোচনা পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।